এই সেটে আমার যে বকনা গাভীগুলি আছে এগুলো আমি সবই তিনশো আশি টাকা লাইভ ওয়েটে দিব এবং এদের আগ পর্যন্ত খাবার খরচ এবং ক্যারিং কস্ট সব কিছুই আমার। এখানে যদি টাকার মানে বলি তাহলে ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লাখ দশ বিশ হাজার টাকার মধ্যে এখানে এই সেটে গরু আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির গরু, কোন খামারে কেমন গরু আছে, কিভাবে লালন পালন হচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আমরা বাংলাদেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটোছুটি করছি, বিভিন্ন খামারে খামারে যাচ্ছি, আপনাদের সামনে গরুগুলো তুলে ধরছি। বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি সঙ্গুর বাজার, ডাক্তার এনাম সাহেবের বাগান বাড়ি আছে, তার গেটের সংলগ্ন সাভার ঢাকায় নীর ফার্ম হাউসে। এখানে সুন্দর সুন্দর গরু প্রস্তুত করেছে দু হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে। এই গরুগুলো আজকে দেখব কেমন মোটা তাজা হয়েছে এবং কেমন দামে বেচাকেনা করতে চায়। তবে তার আগে দেখেন কি সুন্দর আম ধরেছে গাছে গাছে, বেশ ভালো লাগছে, বড় বড় আম ঝুলছে, জিহ্বায় পানি চলে আসছে। আপনারা এখানে এলে ভালো লাগবে। চতুর্দিকে কিন্তু সাজানো গোছানো একটা বাগান বাড়ি মনে হচ্ছে এখানে। এই বাগান বাড়ির মধ্যে এই ফার্মটি একেবারেই প্রাকৃতিক খাবার খাইয়ে এই গরুগুলো মোটা তাজা করছে। আমরা একটু দেখি কিভাবে গরু লালন পালন করছে। আসুন। আসসালামু আলাইকুম।
আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার ফার্মে সরাসরি চলে এলাম, বেশ ভালো লাগছে ভাই। গত বছর এসেছিলাম, এবার এসে আরো পরিবর্তন দেখছি, মানে এবারের আমের সংখ্যা বেশি দেখছি, বড় বড় আম।
আচ্ছা, আমের সংখ্যা একটু বাড়ছে, আবার গরুর সংখ্যা ইনশাল্লাহ গতবারের সাথে বাড়ছে।
জি, আচ্ছা আচ্ছা। কোরবানির জন্য কতগুলো গরু প্রস্তুত করেছেন?
আবার গরু এবছর আমরা পঞ্চাশ বাউন্নটা গরু সেল করতে পারবো আশা করতেছি।
আচ্ছা
আর টোটাল গরু আছে প্রায় আশি পঁচাশিটার মতো, গাভী আছে বিশ পঁচিশটা।
আচ্ছা। এই যে বান্নটি গরুর কথা বললেন, এই গরুগুলো কত থেকে কত ওজনের মধ্যে আছে?
আমাদের এবছর আমি গরু রেখেছি আমার কাস্টমারদের মানে কথা চিন্তা করে গরুগুলি তৈরি করেছি।
জি,
একশো বিশ কেজি থেকে শুরু করে সাতশো কেজি পর্যন্ত এখন পর্যন্ত আছে কোরবানির গরু।
মানে একশো বিশ কেজি কি কোরবানির হবে? হবে?
হ্যাঁ, একদম দাঁতছে, একদম বয়স হয়েছে এবং এখান থেকে শুরু করে আড়াইশো পর্যন্ত একটা লেভেল আছে, এরপরে তিনশো থেকে সাতশো পর্যন্ত আমার একটা লেভেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবেই গরু সাজিয়েছেন।
এইভাবে গরু সাজানো এবং কিছু বকটা গাভী আছে যেগুলো আমাদের বাচ্চা দিচ্ছে না, এগুলো কিছু আছে গত বছরের মতো, এগুলো দাচ্ছে এবং বাচ্চা দেওয়া বন্ধ, তার মানে দুই একবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো দাঁত হয়েছে। আচ্ছা, কি কি জাতের? এই যে মোটামুটি সব তো শাহিওয়ালই দেখছি।
এখানে এখানে আমার এখানে এই দুইটা গরু, এই দুইটা গরু আপনি দেখছেন, এই দুইটা গরু আমার কিন্তু গত বছরও ছিল।
জি
আপনি দেখেছিলেন যে একটা কালো একটা লাল রঙের এই এই বাচ্চা দুইটা আমার কিন্তু খামারের বাচ্চা।
জি, আচ্ছা আচ্ছা
এরা তিন বছর যাবত আমি এখানে লালন পালন করতেছি, এই বছর নিয়ত করছি এদেরকে ছেড়ে দিব। এবং এই টাইপের গরু আছে এখানে প্রায় পঁচিশ ছাব্বিশটা।
আচ্ছা,
এদের ওজন একটু বেশি, আর ওগুলোর ওজন হয়তো তিনশো থেকে চারশো পাঁচশো কেজির মধ্যে।
মানে সবই কি শাহিওয়ালের মধ্যে?
সবই শাহিওয়াল এবং দেশাল।
আমরা একটু শেডের ভেতরে যাই, বাকি গরুগুলো দেখি, তারপরে আলাপ আলোচনা হবে নাকি?
ওকে, ঠিক আছে।
হ্যাঁ চলেন চলেন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরুগুলো দেখছি, যেটাই দেখছি ভালো লাগছে ভাই। পিওর দেশাল, পিওর শাহিওয়াল। শহীদ ভাই, এই গরুগুলো আপনার ফার্মে কতদিন হলো আছে?
গত বছর যখন আসছিলেন তখনই কিন্তু এই গরুগুলো আমার খামারে ছিল।
জি। আচ্ছা
হ্যাঁ, গত বছর কোরবানির পনেরো বিশ দিন আগে আমি এই গরুগুলি আনছি, ওই সেটে রাখছি।
আচ্ছা, হ্যাঁ,
এখানকার গরু সেল হওয়ার পরে আমি এই সেটে গরুগুলি ঢুকিয়ে দিছি।
আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে আবার এখানে একটা, দুইটা, আর বাইরে নিয়েছি দুইটা, এই চারটা গরু কিন্তু আমার খামারের বাচ্চাই ছিল।
আচ্ছা। আপনি যে বলছিলেন যে আপনার খামারের বাচ্চা, অর্থাৎ আপনার এখানে গাভীর থেকে যে বাচ্চাগুলো হয়েছে, তো এখন গাভীর সংখ্যা কত আছে আপনার এখানে?
বাচ্চা, রাইট। এখন আমার এখানে পঁচিশটা গাভী আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই শেডের যে গরুগুলো দেখছি, এখানে কত থেকে কত ওজনের গরুগুলো আছে মোটামুটি
এখানে আমার এখানে তিনশো কেজি থেকে সাতশো কেজি পর্যন্ত আছে এই সেটে।
এই শেডে?
এই সেটে দেশালগুলো আমি আর একটা সেট আছে পাশে, ওই সেটে আছে, একটু ওজনও কম এগুলি।
আচ্ছা, আর দেশালগুলো ওখানে আছে, চলেন আমরা একটু দেখি। মাশাআল্লাহ, ভালো লাগছে। ছোট ছোট দেশাল গরু দিয়ে সাজিয়েছেন এই শেড। ওরে বাবা গো, ভয় পেয়েছে। আচ্ছা শহীদ ভাই, এখানে দেশাল ছোট কতগুলো?
এখানে আছে বাইশটা গরু আছে বিক্রি করার যোগ্য, দাঁতছে বা বয়স হয়েছে এরকম বাইশটা গরু আছে ছোট, এবং এগুলো সবই দেশাল, একেবারে পিওর দেশাল।
আচ্ছা, বাইশটা। আচ্ছা আচ্ছা, এই দেশালগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে?
এখানে আপনাকে বলি, যদি টাকার মানে বলি তাহলে ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লাখ দশ বিশ হাজার টাকার মধ্যে এখানে এই সেটে গরু আছে।
হ্যাঁ, বাহ, আমরা
মানে ষাট হাজার টাকারও গরু আমি দিতে পারবো এবছর ইনশাল্লাহ।
তাই খুশি হলাম। এরপরে আমরা আরেকটি শেড দেখবো, সেটা কি বকনা গাভী?
বকনা গাভি, রাইট।
হ্যাঁ চলেন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা দেখছি, একেবারে লাল লাল দামুর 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 দামুর।
দামর গরু, দামর গরু
আচ্ছা, এখানে কতগুলো বকনা আপনার?
দশ বারোটার মতো বকনা গাভি সহ বিক্রির যোগ্য আছে আর কি।
এগুলো কি সব তো দাঁত হয়েছে?
দাঁত হয়েছে এবং এরা দু একবার বাচ্চাও দিয়েছে, আবার কিছু বাচ্চা এখনো দেয়ই নাই, বাচ্চা দেওয়ার সময় পার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা এগুলো সেলের জন্য রেডি করছি।
ও এগুলো সেলের চিন্তা ভাবনা আছে বকনা, মানে কোরবানি উপলক্ষে?
জি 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 কোরবানির উপলক্ষে, রাইট।
বাহ, ভালো লাগলো। এই বকনাগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে?
এগুলো দুইশো পঁচিশ কেজি থেকে এখানে তিনশো সাড়ে তিনশো কেজি পর্যন্ত আছে।
এগুলো কি ঠিকাই হবে না লাইভ ওয়েটে না কিভাবে?
আমি লাইভ ওয়েটে দিব ভাই।
এগুলো কততে দিবেন বলেন তো? এই যে বকনা,
এগুলো গাবি বকনা যা আছে এগুলো আমি তিনশো আশি টাকা লাইভ ওয়েটে দিব। কোরবানি পর্যন্ত পেলে পেলে পুষে বড় করে দেব এবং কোরবানির এক দুই দিন আগে তার বাসায় আমরা পৌঁছাই দেবো এবং নিজ ফ্রি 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 জি ফ্রি।
তাই? হ্যাঁ, পৌঁছানো, হ্যাঁ পৌঁছানো ফ্রি। তো এ ধরনের যদি বকনা নেয় তিনশো আশি টাকা করে, মাশাআল্লাহ চোখে পড়ার মতো একটা বকনা হবে, তাই না?
জি জি জি, সুন্দর সুন্দর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দুই একটা নমুনা হিসাবে দেখাতে চাই, এই যে বকনাটাই দেখছি বা সামনেরটা দেখছি, এগুলো ওজন কত থেকে কত হয়েছে?
এটা আমি গত এক সপ্তাহ আগে ওয়েট করেছি, সেটার ওজন ছিল হচ্ছে দুশো পঁচিশ কেজি, ওইটা ছিল দুশো তিরিশ কেজি, ওইটাও দুশো পঁচিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যদি একটু তিনশো আশি টাকা করে যেটা বললেন, একটু
এগুলো সাতাশি হাজার চারশো টাকার মতো আসবে, চারশো টাকার মতো আসবে।
সাতাশি হাজার চারশো টাকা। আপনারা বকনা নিতে চাইলে কিন্তু এখান থেকে নিতেই পারেন। শহীদ ভাই, এই যে ঘাস দেখছি এখানে খুব সাজানো আছে, হ্যাঁ, তো আপনারা গরুকে কি শুধু এই ঘাস না কি খাওয়াচ্ছেন?
জি জি। না, আমি গরুকে তো ঘাসই অবশ্যই ঘাসই খাওয়াইতে হবে।
জি জি,
এগুলো হচ্ছে জারা ঘাস, আর আমার লিপিয়ার পাকসন ঘাসও আছে।
আচ্ছা
তো এই ঘাসের সাথে আমরা খাওয়াচ্ছি খড়। এর সাথে আমি যেটা মেনলি এই বছর খাওয়াচ্ছি সেটা হলো ভুট্টা ঘাস।
আচ্ছা
আমার প্রচুর পরিমাণে ভুট্টা চাষ করা ছিল, যে ভুট্টাগুলি আধা পাকা হওয়ার পরে আমি কেটে চপিং করে গরুকে বিগত দুই মাস যাবত টানা খাওয়াচ্ছি।
আচ্ছা
এরপরে যে অবশিষ্ট ভুট্টা ঘাসগুলি আমার আছে এগুলো চপিং করে আমি সাইলেজ বানিয়ে রাখছি।
হ্যাঁ আচ্ছা
এগুলো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ টনের মতো রাখছি আমি এবছর।
আচ্ছা
এটা খাওয়াচ্ছি মেনলি। এর সাথে আমি কুড়া, মানে চাল ভাঙালে যেটা হয় কুড়া, আর ভুট্টা শুকনা ভুট্টা যেটা আছে এটা আমি ভাঙিয়ে পাউডার করে এটার সাথে মিক্সড করে খাওয়াচ্ছি।
হ্যাঁ
এর সাথে কিছু খৈল, মানে সর্ষের খোল, আর হচ্ছে আপনার কিছু সয়াবিন।
হ্যাঁ।
মেনলি আমি ভুট্টার উপরেই বা ডিপেন্ড করছি বেশি।
আপনার ভুট্টার যে বললেন চাষ করেছেন, কত বিঘা জায়গা চাষ করেছেন?
এবছর আমি যা চাষ করেছি আমার প্রায় একশো টনের মতো ভুট্টা আমি কালেক্ট করছি, ভুট্টা ঘাস।
আচ্ছা, আর যারা বা
সেখানে পঞ্চাশ টন পঞ্চাশ টন খাওয়ানোর পরে আরও পঞ্চাশ টন আমি স্টোর করে রেখে দিছি, সাইলেজ করে রাখছি এবং প্রতিদিন খাওয়াচ্ছি।
হ্যাঁ সেগুলো কি সাইলেজ করেছেন? আচ্ছা, আর আপনার এই ফার্মের জায়গা কত আছে?
ফার্মের ভিতরে আছে আমার ষাট শতাংশ, আর বাইরে আশেপাশে মিলে পাঁচ বিঘার মতো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে গরুগুলো আমরা দেখছি, গরমকালে সাধারণত এই গরুগুলোর কি ধরনের রোগ বালাই হয়ে থাকে?
গরমকালে বিশেষ করে আপনার হঠাৎ করে আপনার যে ভাইরাস, যেমন আপনার এফিমেরাল ফিভার, এফএমডি, এ সমস্ত রোগে বিশেষ আক্রান্ত হয়।
আচ্ছা
কিন্তু আমাদের ফার্মে এ সমস্ত রোগ বলা বললেই নাই। তার কারণ হলো আমরা আগে তার প্রতিরোধ ব্যবস্থা আমরা করে নিই, বিশেষ করে বায়োসিকিউরিটি এগুলো
আচ্ছা, গরুগুলোর আচ্ছা গরুগুলো সংগ্রহ করার পর ডিওয়ার্মিং, ভ্যাকসিনেশন যে বিষয়গুলো, সেগুলো কি করা আছে?
এগুলো আমরা যথাযথভাবে আমরা এগুলো একদম কঠোরভাবে এগুলো আমরা ইয়া করি, খুব পরিচালনা করি।
আচ্ছা, এখন তো এলএসডি এই সেই এগুলোর ভ্যাকসিন করা আছে?
আমাদের ফার্মে আসলে এলএসডি কথাটা যে বললেন আর কি, এই এলএসডিটা আমাদের ফার্মে নেই বললেই চলে। তার কারণ হলো আমরা এলএসডি ভ্যাকসিন আমরা এগুলা।
আচ্ছা, বাহ, খুশি হলো ভাই, ধন্যবাদ। জি জি, ভালো থাকবেন।
আমরা আবার চলে এলাম ছোট ছোট দেশাল গরুর শেডের নিচে। এই যে ভাই একটা ছোট্ট একটা গরু দেখছি ছোট সাইজের, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা একশো দশ কেজি, আমি এক সপ্তাহ আগে ওয়েট করেছিলাম, একশো দশ কেজি হয়েছে, হয়তো একশো পনেরো কেজি আঠারো বিশ কেজি হইতে পারে হাইস্ট ঈদের আগ পর্যন্ত।
এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
তার মানে এটা যদি হিসাব করি, এটা কি লাইভ ওয়েটে দিবেন না ঠিকই?
লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে সবই লাইভ ওয়েটে দেবো এবছর আমি।
এই দেশাল গরুগুলো লাইভ, আচ্ছা সেগুলো কত লাইভ ওয়েট দিবেন?
এগুলো আমার এই সেটে যা আছে এগুলো আমি দিব হচ্ছে চারশো আশি টাকা লাইভ ওয়েট।
হ্যাঁ, এই সেটা কত থেকে কত ওজনের গরুগুলো আছে?
এটা আছে আপনার এই যে বললাম একশো দশ কেজি থেকে হয়তো দুশো সত্তর কেজি বা দুশো আশি কেজি এরকম হতে পারে, তিনশো হয়ে যেতে পারে, তিনশো কেজি হতে পারে।
হ্যাঁ, ঈদ পর্যন্ত প্রায় তিনশো হয়ে যেতে পারে। আচ্ছা, তাহলে বলা যায় যে একশো দশ থেকে তিনশো।
তিনশোর মধ্যে যা আছে এই সেটে সবগুলি আমি চারশো আশি টাকা, এর মধ্যে কোনো খরচ নাই, এটাও আমি পৌঁছায় দিব।
হ্যাঁ, লাইভ ওয়েট। আচ্ছা, গাড়ি বা
গাড়ি ভাড়া যা আছে সব কিছু আমার, এদের আগ পর্যন্ত খাবার দাবার যা আছে সব কিছু আমার।
বাহ, আচ্ছা সব।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা যদি একশো দশ কেজি যদি ধরি তাহলে কেমন কি আসে একটু ক্যালকুলেশন।
তো হয়তো ষাট হাজার টাকা আসতে পারে, ষাট হাজার টাকা আসতে পারে।
ষাট হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক, ষাট হাজার টাকা দিয়ে কিন্তু এই গরুটি দাঁত হয়েছে তো কোরবানির জন্য নিতে পারবে।
হ্যাঁ, দাঁত হয়েছে, এটা হয়েছে, এটাও দাঁত হয়েছে, এটাও দাঁত হয়েছে, হ্যাঁ এটাও একই প্রায় একই ওজনের এগুলি সবগুলি, তিন
এটাও। আচ্ছা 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 দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা কিন্তু আছে যেটা চারশো আশি টাকা লাইভ ওয়েট আপনার নিতে পারবেন। দেখা যাবে যে ষাট হাজার টাকা বা বাষট্টি হাজার টাকা বা আচ্ছা, তাহলে দেশালগুলো চারশো আশি।
ষাট হাজার বা বাষট্টি এরকমই হবে।
আর এরপরে ওইদিকে যে একটু বড় গরু দেখছি, ওই সেটা যাই চলেন।
বড় শাহিওয়াল যে গরুগুলি আছে সেগুলো একটু, হ্যাঁ
আবারও আমরা সেই বড় বা মাঝারি গরু যেখানে আছে সেই শেডের ভিতরে ঢুকে পড়লাম। আচ্ছা, এই শেডে যে গরুগুলো আছে এগুলো লাইভ ওয়েট কত করে দিতে চাচ্ছেন?
এগুলো তিনশো কেজি থেকে সাতশো কেজি পর্যন্ত এই সাইডে আমার গরু আছে, এগুলো সবই আমি পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েটে দিব।
আচ্ছা,
যা আছে এখানে, যা আছে এই সাইডে তিনশো কেজি থেকে পাঁচশো সাতশো সাতশো প্লাস যেগুলো হবে সব একই রেট,
সব ছোট বড় সব তিনশো থেকে পাঁচশো সাতশো, পাঁচশো তিরিশ,
পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট।
এর মধ্যে আর কোনো খরচ নাই।
না, এ ধরনের কোনো খরচ নাই, খাবার খরচ নাই, এবং বাসা পর্যন্ত আমি এদের আগে পৌঁছায় দেবো, সবই আমার। জি,
ঈদের আগের দিন ডেলিভারি চার্জ ফ্রি আপনার বাসায় পৌঁছানো, এই তো।
ডেলিভারি চার্জ ফ্রি। জি,
ওকে, ভালো লাগলো। তবে ডিসপ্লেতে কিছু বড় গরুগুলো দেখছি, সেগুলো একটু আমরা একটু দেখাই এবং বর্ণনা দিই এবং দাম জানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
হ্যাঁ চলো ভাই, সুন্দর করে আদর করছেন না?
ইনশাল্লাহ।
এইটা, এটার বয়স কেমন কি?
আসলে এটা এখানে এই দুইটা গরু এই সবচাইতে আমার খামারে এবার বড়, এবং এই দুইটা গরু কিন্তু গত বছর আপনি দেখে গেছেন, তখন অনেকে চাওয়ার পরেও আমি গরু দুইটা দেই নাই, কারণ হচ্ছে এই দুইটা গরু আমার কাছে কিন্তু এখনো বাচ্চা, কারণ এই দুইটা গরু হচ্ছে আমার খামারের গাভীর বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, কিরকম বাচ্চা?
তো সেই বাচ্চা দুটোই কিন্তু এই খামারে বড় হতে হতে এখন তিন বছর পূর্ণ হয়েছে, এখন ওদেরকে আশা করছি এবছর হয়তো ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তো এটার ওজন কেমন কি হয়েছে?
এটার ওজন আমি আর তিন সপ্তাহ আগে একবার ওয়েট করলাম, তখন এটা হয়েছিল সাড়ে ছয়শো কেজি।
হ্যাঁ, আচ্ছা
এখন আশা করছি ঈদের মধ্যে সাতশো কেজি বা প্লাস মাইনাস হবে আর কি।
আচ্ছা, তো এই গরুটা কেমন দামে বেচা কেনা?
ওই একই রেটে পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট,
ও, এটাও পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট।
এটা পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট।
আচ্ছা, মানে
এটা আর বাড়াবো না, ঠিক আছে। গত বছর আমি একটা ভিন্ন রেট দিয়েছিলাম, কিন্তু যেহেতু বড় গরু দুটোই হচ্ছে আমার খামারের বাচ্চা, আমি যদি কিনতাম বাচ্চা দুইটা তাহলে দুই লাখ টাকা দিয়ে কিনতে হইতো, কিন্তু এখন যেহেতু আমি আমার খামার থেকে বাচ্চা তৈরি করেছি, ওইখানে কিন্তু আমার একটা সাশ্রয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা তো আপনার ঘরের বাচ্চা বলছেন না?
এটাও গাড়ের বাচ্চা, হ্যাঁ, এই দুটোই বাচ্চা, এবং খুব সুন্দর একটা গরু,
লাল কালার, চুজটা তো বেশ সুন্দর এবং বেশ ভালো গলকম্বল।
সুন্দর,
চুজটাই তো মনে হয় ভাই আধা মন হবে মনে হয়।
আধা মনে হয়ে যাবে। এটাই এটাই এটাও প্রায় কাছাকাছি, হয়তো ওটার চাইতে বিশ পঁচিশ কেজি কম হবে।
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে? কম হবে না?
জি, শাহিওয়াল, একদম ফুল শাহিওয়াল।
আচ্ছা, এটা তো শাহিওয়াল মনে হয়।
এটা
বাহ, ফুল শাহিওয়াল। তাহলে এটাও হচ্ছে পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট।
পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট।
বাহ দর্শক সত্যি
এগুলো তো এগুলো তো আপনি নিজে সারা দেশ ঘুরেন, এই ছয়শো কেজি ওজনের এই গেটআপের একটা গরু মানে কত রেট মানুষ দেয় সাধারণত।
জি হ্যাঁ,
আমি ওই চিন্তা করবো না, আমি চিন্তা করবো আমার কাস্টমাররা যেন সহজেই আমার কাছ থেকে গরু নিতে পারে।
বাহ
আর আমি যেহেতু নিজের খামারের বাচ্চা তৈরি করেছি, এখানে আমার ক্রয় করার কোনো খরচ ছিল না, আমার শুধু খাবার খরচটা দিয়ে আমি ওকে বড় করছি, তো এই জন্য আমি এই রেটটাই দিব।
জি বাহ, খুব খুশি হলাম ভাই। ইনশাল্লাহ আরো এ ধরনের কিছু, এগুলো কত থেকে কত ওজনের মধ্যে আছে মোটামুটি?
আরও কিছু আছে, এগুলো পাঁচশো কেজি কাছাকাছি আছে, ওই পাশেরটা চারশো কেজি আছে, এই দুইটা পাঁচশো প্লাস মাইনাসের মধ্যে আছে, হয়তো ঈদের আগে পাঁচশো প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা মাশাল্লাহ, তো এ ধরনের পাঁচশো কেজি বা সাড়ে চারশো কেজি ওজনের গরু তো বেশ কয়েকটাই আছে, সেগুলো দেখে শুনে নিতে পারবে।
অনেকগুলি আছে, নিতে পারবে, রাইট।
ক্রেতাদের জন্য আর কোনো ধামাকা অফার থাকে না, এই গরু কিনলে আম বা এটা সেটা ফ্রি দেওয়া যায় না?
আসলে এগুলো ফ্রি বলতে কি, আম তো যা আছে বেশ কয়েকটা গাছের আম এবছর আছে, যতক্ষণ আম থাকবে ওনারা এমনিতেই খেতে পারবে, এটার জন্য কোনো নিয়ম নীতি নাই, যা আছে দেখে নিতে পারবে, হ্যাঁ, যে কোনো সময় নিতে পারবে।
জি আচ্ছা আচ্ছা, গরু যে কোনো সময় এসে দেখে নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সবাই দিয়েছেন, ভালো লাগলো, আবার দেখা হবে।
জি ভাই, জি thank you ভাই, আপনার আসার জন্য ধন্যবাদ, আপনার টিমকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
জি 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 জি, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা আজকে এই সুন্দর গরুর ফার্মটিতে ছিলাম, গরু দেখানোর একটু চেষ্টা করলাম, কিভাবে বেচাকেনা করতে চাই সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সত্যি প্রাকৃতিক পরিবেশ ভালো লেগেছে আমার, নিশ্চয় আপনারা আসবেন, এসে দেখে শুনে গরু বুকিং দিবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।